তোমাদের সকলকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি ষষ্ঠ শ্রেণীর ভূগোলের পঞ্চম অধ্যায় জলস্থল বাতাস থেকে একটি 5 নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটিতে লাইক দাও এবং ভিডিওটি শেয়ার করে তোমাদের একই ক্লাসের বন্ধু বান্ধবীদের মধ্যে এই প্রশ্নের উত্তরটি তাদের জানাতে সাহায্য করো। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে, পৃথিবীর পাঁচটি মহাসাগর সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। উত্তর, 1 নম্বরে প্রশান্ত মহাসাগর। ক্ষেত্রমান, প্রশান্ত মহাসাগর বিশ্বের বৃহত্তম মহাসাগর। এর ক্ষেত্রমান প্রায় 15.56 কোটি বর্গ কিমি। অবস্থান, উত্তর ও দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল থেকে এশিয়া ও অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল পর্যন্ত এই মহাসাগর অবস্থিত। 3 নম্বর বৈশিষ্ট্য, এর গড় গভীরতা প্রায় 4 কিমি। এটি গভীরতম মহাসাগর। বিশ্বের গভীরতম অংশ মারিয়ানা খাত, যার গভীরতা 10,915 মিটার, প্রশান্ত মহাসাগরে অবস্থিত। 2 নম্বরে রয়েছে আটলান্টিক মহাসাগর। ক্ষেত্রমান, আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এর ক্ষেত্রমান প্রায় 7.68 কোটি বর্গ কিমি। অবস্থান, এই মহাসাগর উত্তর ও দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূল থেকে ইউরোপ ও আফ্রিকার পশ্চিম উপকূল পর্যন্ত বিস্তৃত। বৈশিষ্ট্য, এর গড় গভীরতা প্রায় 3.2 কিমি। তৃতীয় গভীরতম এই মহাসাগরের আকৃতি ইংরেজি এস অক্ষরের ন্যায়। আটলান্টিকের মধ্যভাগে রয়েছে এস অক্ষরের মতো মধ্য আটলান্টিক সরিষা। 3 নম্বরে ভারত মহাসাগর। ক্ষেত্রমান, ভারত মহাসাগর বিশ্বের তৃতীয় বৃহত্তম মহাসাগর। এর ক্ষেত্রমান প্রায় 6.86 কোটি বর্গ কিমি। অবস্থান, এই মহাসাগর আফ্রিকা মহাদেশের পূর্ব উপকূল থেকে অস্ট্রেলিয়ার পশ্চিম উপকূল পর্যন্ত বিস্তৃত। 3 নম্বরে রয়েছে বৈশিষ্ট্য, এর গড় গভীরতা প্রায় 3.6 কিমি। এটি বিশ্বের দ্বিতীয় গভীরতম মহাসাগর। এর আকৃতি কিছুটা চতুর্ভুজাকার। 4 নম্বরে রয়েছে কুমেরু মহাসাগর। ক্ষেত্রমান, কুমেরু বা দক্ষিণ মহাসাগর বিশ্বের চতুর্থ বৃহত্তম মহাসাগর। এর ক্ষেত্রমান প্রায় 2.03 কোটি বর্গ কিমি। অবস্থান, প্রশান্ত, আটলান্টিক ও ভারত মহাসাগরের দক্ষিণ অংশে অবস্থান করছে কুমেরু বা দক্ষিণ মহাসাগর। এই মহাসাগর আন্টার্কটিকা মহাদেশকে বেষ্টন করে অবস্থান করছে। বৈশিষ্ট্য, এর গভীরতা বাকি মহাসাগরগুলির মধ্যে সবথেকে কম। গড় গভীরতা প্রায় 1.2 কিমি। এর আকৃতি গোলাকার। এটি বিশ্বের শীতলতম মহাসাগর। সুমেরু মহাসাগর 5 নম্বরে রয়েছে ক্ষেত্রমান, সুমেরু বা উত্তর মহাসাগর বিশ্বের ক্ষুদ্রতম মহাসাগর। এর ক্ষেত্রমান 1.41 কোটি বর্গ কিমি। অবস্থান, এই মহাসাগর সুমেরু বৃত্তের মধ্যে এশিয়া, ইউরোপ ও উত্তর আমেরিকার উত্তর অংশে অবস্থান করছে। বৈশিষ্ট্য, এই মহাসাগর বিশ্বের চতুর্থ গভীরতম মহাসাগর। এর গভীরতা প্রায় 1.3 কিমি, যার গভীরতা বেশিরভাগ অংশই বছরের অধিকাংশ সময় বরফাবৃত থাকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।